সেন্টারের মালিকের সাথে কথা বলবো, কারণ এখানে যে এই এই সেন্টারটি করেছেন, কিভাবে করেছেন, এখন পর্যন্ত কোনো কমিউনিটি সেন্টার নেই। কারণ এই সেন্টারটা অত্যন্ত আমাদের এই গাজীপুর তিন নম্বর ওয়ার্ডের জন্য খুবই জরুরি ছিল। তাই এখানকার যে কমিউনিটি সেন্টার যিনি করেছেন আমরা তার সাথে কথা বলবো।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি অনেক দূর থেকে আপনার এখানে এসেছি। আমি জানতে পারলাম আপনার এখানে new community centre, Chowdhury new community centre তৈরি করেছেন। আসলে এখানে ঝাঁকঝিক বাতি দেখে আমার খুব ভালো লেগেছে। আপনি এই নিউ কমিউনিটি সেন্টার কতদিন ধরে তৈরি করছেন এই বিল্ডিংটা বিল্ডিংটা বিল্ডিংটা?
আমি গত এক বছর আগে আগে ফেব্রুয়ারি মাসের দশ তারিখ, গত ফেব্রুয়ারি দশ তারিখ চালু করছি ইনশাল্লাহ। তো আজকে এক মাস মাস এক বছর হয়ে গেল হয়ে গেল এক বছর হয়ে গেল ইনশাল্লাহ। তো এক বছরের ভিতরে মোটামুটি মোটামুটি ভালোই কাজ চলছে, ভালোই কাজ ভালোই কাজ পাচ্ছি আল্লাহর রহমতে। তো আশা করি যদি আমার আমার এদিকে যদি যদি জনগণ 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 আমার দিকে আগায় আসে, আমিও জনগণের দিকে ইনশাল্লাহ আগে আগে যাওয়ার চেষ্টা করব।
হাই গাইস, আমরা যে মালিকের সাথে কথা বলছি উনি এই টাওয়ারের এবং কমিউনিটি সেন্টারের মালিক। আসলে আপনারা জানেন বিভিন্ন সময় বিভিন্ন পার্টির অনুষ্ঠানের এই অনুষ্ঠানের জায়গা জায়গা হয় না, কিন্তু
দশজন সিটিং দেওয়া যায়। আমার এখানে আপনার এই নিউ নিউ চৌধুরী কমিউনিটি সেন্টার নিজস্ব ভবন, নিজস্ব ভবনের ভিতরে নিজস্ব community centre, Chowdhury community centre করছি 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 ইনশাল্লাহ। আপনারা যদি যদি আমার কাছে আসেন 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 আমি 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 ওইরকম কিছু করবো না জনগণের সাথে যে আমি একবারে পয়সা টাকা নিয়ে আমি বড় লোক হবো, এই হে ওইরকম কিন্তু আমার নাই ইনশাল্লাহ।
আজই চলে আসুন নিউ চৌধুরী কমিউনিটি সেন্টার, কারণ এখানে বিভিন্ন ভালো ভালো পরিবেশের মাধ্যমের মাধ্যমে এখানে অনুষ্ঠান এবং পরিচালিত হয়। কারণ এই নিউ কমিউনিটি চৌধুরী সেন্টারে এবং কতজন লোক এখানে অনুষ্ঠানের আয়োজন করতে পারে, আমরা এই সম্পর্কে আপনার সাথে কথা বলবো। আপনার এখানে কতজন লোক মানে মানে আয়োজন করার সামর্থ্য আছে আপনার এখানে?
এখানে আয়োজন করার সামর্থ্য তিনশো দশ জন, একবারই সিটিং দেওয়া যায় তিনশো দশ তিনশো দশ জন একবার সিটিং দেওয়া যায়।
তিনশো দশ জন
তো আমি আমি এখানে এখানে প্রায় পনেরোশো লোকের কাজ কাজ ইনশাল্লাহ একদিন একদিন করতে পারবো। দুইটা ফ্লোরে ফ্লোরে floor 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 one floor two two আমি আমি দুইটা দুইটা সেন্টারে দুইটা দুইটা ইয়ে আপনার ইউনিটে আমি আমি আপনার আপনার তিনশো তিনশো দশ জন সিটিং দেওয়া আমি পনেরোশো লোকের কাজ কাজ ইনশাল্লাহ করতে পারবো আল্লাহর রহমতে, এতে কোনো সমস্যা নাই নাই আমি আমি কাজ চালাই নিতে পারবো আল্লাহর রহমতে।
হাই আমরা আরো সম্পর্কে জানবো, কারণ এখানে বিভিন্ন সময় বিভিন্ন পার্টি হিসাবে ধরো অনুষ্ঠান হতে গেলে বিভিন্ন সময় বিভিন্ন বিঘ্ন ঘটতে পারে। কারণ এখানে নিরাপত্তা কিরকম জোরদার, এই বিষয়ে আমরা তার সাথে কথা বলবো। আপনার এখানে নিরাপত্তা কিরকম জোরদার?
আমার এখানে ইনশাল্লাহ নিরাপত্তার কোনো ঘাটতি নাই। আমার এখানে আমার লোকজন আছে, আমার আমার তিন নং ওয়ার্ডের কমিশনার, তার সাথে আমার ভালো সম্পর্ক আছে। আশা করি ইনশাল্লাহ উনি আমাকে অনেক সাহস সহযোগিতা দিচ্ছে। চাচা, আপনি আমার চাচা, আপনি এনে সেন্টার করছেন, ব্যবসা করবেন করবেন আপনি কোনো ওখানে আমি একটা চিন্তা ভাবনা করছি যে একটা আমি কমিউনিটি সেন্টার করবো এই এলাকায়। এলাকায় আমার মনের আশা আশা আল্লাহ পাক আমার মনের আশা পূর্ণ করছে। আমি আমি এখানে একটা কমিউনিটি সেন্টার করতে পারছি পারছি আপনাদের দোয়ায় দোয়ায় আপনাদের আশীর্বাদে। হ্যাঁ, আপনারা আমার জন্য দোয়া করবেন করবেন আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা আমার কাছে আসেন আসেন। হ্যাঁ হ্যাঁ আপনারা বিভিন্ন ভাবে বিভিন্ন
তাও সম্পর্কে আমরা জানবো। আপনার এখানে কি কি ধরনের অনুষ্ঠান হয় আমাদের মিডিয়া ভাইদেরকে বলে বলে
আমাদের এখানে এখানে প্রথমত বিয়া বিয়া বৌভাত সুন্নতে খাতনা, তারপরে আপনার যে কোনো কোনো সেমিনার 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 যে কোনো অনুষ্ঠান অনুষ্ঠান বিয়ে বৌভাত ইত্যাদি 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 সব ধরনের ইনশাল্লাহ আমাদের সুযোগ সুবিধা আছে। আমাদের এখানে আপনি আপনি যে কোনো অনুষ্ঠান করতে পারবেন, যে কোনো অনুষ্ঠান রাইতে দিনে দিনে আপনি যখন যা মনে চায় করতে পারবেন। আমাদের এখানে এখানে আমাদের কারেন্টের কোনো সমস্যা নাই নাই আমার নিজস্ব লাইন আছে দুইটা, এরপরে আমার আমার জেনারেটর আছে, আমার আইপিএস আছে। আল্লাহর রহমতে আমি এগুলি যা করছি করছি জনগণের স্বার্থে আমি এগুলি ব্যবহার করি বা আমি এগুলি ব্যবহার করব। আমি ওই বলে আল্লাহর রহমত আমি আশা করছি যাতে জনগণ আমার এখানে আইসা কোন রকম কোনো কষ্ট না পায়, আমি ওই চেষ্টা আপনাদের খেদমতে ইনশাল্লাহ করে দেব করে দেব করে দেব।
হাই গাইস, আসলে মানুষ ব্যবসা প্রতিষ্ঠান খোলে এবং ব্যবসা টাকার লোভে, কিন্তু এমন একটি ব্যক্তির আমরা পেয়েছি যিনি নিউ চৌধুরী কমিউনিটি সেন্টারের মালিক। তিনি তার মুখের বক্তব্য শুনে আমার মনটা ভরে গেছে, কারণ এরকম এরকম মানুষ কমই পাওয়া যায়। কারণ নিজস্ব লাইন, দুটা লাইন এবং জেনারেটরের ব্যবস্থা রয়ে গেছে। কারণ আমরা যখন পার্টিসিপেটে বিভিন্ন অনুষ্ঠানে এবং আপনারা দেখেছেন বিভিন্ন পার্টিসিপেটে ভিডিও দেখেছেন, কারেন্ট চলে গেলে হয়তো জেনারেটর অফ করে দেয় এবং জেনারেটর দেরি হয় কিংবা কারেন্ট অপেক্ষা করা হয়। কিন্তু এই নিউ চৌধুরী কমিউনিটি সেন্টারে কারেন্ট যাবে না, কারণ এই কারেন্ট যাওয়ার লগে লগে ভালো জেনারেটর আছে। আমরা এই বিল্ডিংটা, আপনাদের বিল্ডিংটা আমরা দেখবো এবং এই বিল্ডিংটা আসেন আমরা একটু ঘুরে ঘুরে দেখি ঘুরে দেখি ঘুরে দেখি ঘুরে দেখি। আপনার আমাদের
চলেন চলেন দেখাইতেছি।
হাই গাইস, আমরা আমরা এই নিউ চৌধুরী সেন্টার কমিউনিটি সেন্টারে আমরা তার বিল্ডিংটা আমরা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব। কারণ এখানে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন আপনার এই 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 পুরো বিল্ডিং তো আপনার নিজস্ব বিল্ডিং, বিল্ডিং
এই বিল্ডিংটা আমার নিজস্ব বিল্ডিং, এটা একটা আটতলা টাওয়ার হবে, আটতলা টাওয়ার টাওয়ার আমি এখন একতলা করছি, করছি আরো চারতলা ইনশাল্লাহ যদি আমি আমি এই কাজে কাজে যদি আমি অগ্রসর হতে পারি পারি আলহামদুলিল্লাহ আমি ইনশাল্লাহ আরো আরো সামনের দিকে আগায় নিব।
নিজস্ব বিল্ডিং। হ্যাঁ হ্যাঁ,
আমার এই আশা, এই প্রত্যাশা আমি আমি সবার কাছে দোয়া চাই দোয়া চাই।
আজকে অবশ্যই অবশ্যই আজকে আমি দেখতে পাচ্ছি আপনার এখানে পার্টিসিপেট হয়েছে এবং এখানে কতজন লোকের পার্টিসিপেট অনুষ্ঠান হয়েছে আজকে আজকে এখানে যে আজকে পার্টিসিপেট হয়েছে।
আজকে এখানে আমার নয়শো লোকের অনুষ্ঠান হয়েছে, নয়শো এক হাজার বলছিল, তারপর দেখলাম দেখলাম খাবার খাবার বাইচে গেল, তো নয়শো লোকের অনুষ্ঠান হয়েছিল ইনশাল্লাহ। আমি তিনশো সিটিং দিয়ে দিছি, দিয়ে দিছি আমি সুন্দর মতন মতন চারটার ভিতরে আমার কাজ কাজ কমপ্লিট করে দিছি করে দিছি আল্লাহ।